লাইলা লিবাসা। এই রাতকে বানাইছি আবরণ করে, এই রাতকে বানাইছি পর্দা স্বরূপ করে। অন্ধকার রাত্রে কোনো ব্যক্তি যদি থাকে, দূর থেকে আলো মারা ছাড়া দেখা যায় নাকি? দেখা যায়? দেখা যায় না। কত সুন্দর করে আল্লাহ রাব্বুল আলামিন বানাইছে। ও বন্ধু, তুমি চিন্তা করো, দেখো, এই যে রাত্রের বেলা আকাশের মধ্যে একটা চাঁদ দেখা যায়, কত সুন্দর চন্দ্র, কত সুন্দর রাতকে রোশনি দেয়, আলো দেয়, কথা বলে দেয় কিনা? কত সুন্দর করে সাজিয়েছেন আল্লাহ রাব্বুল আলামিন। আকাশে তারকা লাগিয়েছেন, কত সুন্দর দেখা যায়। করছেন কি আল্লাহ রাব্বুল আলামিন? এই জন্য বলে, বান্দা, আমি রাতকে বানাইছি তোমাদের আরাম করার জন্য, আমি রাতকে বানাইছি আবরণ করে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াজআলনা আন-নাহারা মাআশা। ও বন্ধু, দিনকে বানাইছি আমি উপার্জন করার জন্য। দিনকে কিসের জন্য বানাইছে? উপার্জন করার জন্য। উপার্জন করা বাদ দিয়ে যদি কোনো ব্যক্তি পিস্তল ঠেকিয়ে টাকা নিয়ে যায়, এটা কি জায়েজ হবে? জায়েজ হবে মনে হয়? হবে? হবে না। ছিনতাই করা জায়েজ, চুরি করা জায়েজ, সুদ খাওয়া জায়েজ, জায়েজ কেন? এইগুলো জায়েজ না, এগুলো করা যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন সকলকে হেফাজত করেন। ওয়াজআলনা আন-নাহারা মাআশা ওয়া বানাইনা ফাওকাকুম সাবআন শিদাদা। ও আল্লাহর গোলাম, আল্লাহ তাআলা বলেন, সাত আসমান বানাইছি আমি, শক্ত মজবুত করে বানাইছি তোমাদের জন্য। সাতটি আসমান বানাইছি সদা সুন্দর করে এবং শক্তিশালী করে। ওয়াজআলনা সিরাজান ওয়াহাজা, এবং আমি সিরাজা ওয়াহাজা, আমি তোমাদের জন্য প্রজ্বলিত একটি আমি সূর্য তৈরি করেছি। কার জন্য? কার জন্য করেছে এগুলো? বান্দাদের জন্য। কার জন্য? বান্দাদের জন্য। আল্লাহ রাব্বুল আলামিন অন্য হাদিসে বলেন, এই পৃথিবীর মূল্য আমার কাছে একটা মাছের পাকার যে মূল্য, এই পৃথিবীর সেই মূল্যটা আমার কাছে নাই। যদি আমার কাছে সেই পৃথিবীর মূল্য থাকতো, আমি কোন নাফরমানি ব্যক্তিকে, কোন বেঈমান ব্যক্তিকে, বেনামাজি ব্যক্তিকে এক ঢোক পানি পর্যন্ত খাওয়াইতাম না। পৃথিবীর কোনো মূল্য নাই আল্লাহর কাছে। আমরা মনে করি যে আমি মনে হয় শ্রেষ্ঠ, আমার জন্য পৃথিবী ঠিকই আছে। না, আপনার জন্য না ভাই।
এই জন্য দেখেন, আমরা সেই আল্লাহর এত কিছু নিয়ামত খেয়েও কেমনে নাফরমানি করি, একটু বুঝেন কেমনে নাফরমানি করি। এই নামাজটা যে পড়ি, আমরা উজু করি, কেমনে করে উজু করি, আমাদের উজুটা হচ্ছে কি না হচ্ছে এটা দেখার দরকার। এই উজুটা কেমনে করতেছি এটাও আমাদের সুন্দর করে সেই সিস্টেম তবিয়াত তরবিয়াত মেনে সুন্দর তরবিয়াতে সে উজু করা শিখতে হবে। কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ানজালনা মিনাল মুসিরাতি মাআন সাজ্জাজা। ওয়ানজালনা মিনাল মুসিরাতি, ওয়ানজালনা আমি নাজিল করি, আমি অবতীর্ণ করি, মিনাল মুসিরাতি মাআন সাজ্জাজা, ঘন মেঘমালা থেকে বৃষ্টি। আমার বানোয়াটা কথা এগুলো সূরা নাবার মধ্যে দেখবেন যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি বৃষ্টি নাজিল করে থাকি, অবতীর্ণ করে থাকি, ঘন মেঘমালা থেকে পৃথিবীর বুকে বৃষ্টি অবতীর্ণ করে থাকি। লিনুখরিজা আমি বাইর করে থাকি, লিনুখরিজা বিহি হাব্বাও ওয়া নাবাতা, শস্য উপাধি তোমরা যেটা খাও, তোমরা যেটা পাখাও খেয়ে বেঁচে থাকো, সেইটা আমি জমিন থেকে বাইর করে থাকি। লিনুখরিজা বিহি হাব্বাও ওয়া নাবাতা, তরুলতা, গাছপালা, তরুলতা, এগুলো আমি তারপর তৈরি করি, সৃষ্টি করি। কোথা থেকে বলেন? এই জমিন থেকে। আল্লাহ বৃষ্টি বর্ষণ করার পরে তো হয়, কথা বলেন ঠিক কিনা? এরপর আল্লাহ তাআলা বলেন, ওয়াজান্নাতিন আলফাফা, ওয়াজান্নাতিন আলফাফা, জান্নাতি ব্যক্তির জন্য একটা হবে ঘাঁটি, একটা স্তর একটা করা হবে। যেমন ভাবে একটা দুনিয়ার বুকে মেসাল দিয়ে বোঝানো যায়, আপনি যখন জমিতে পানি দেন, সেচ দেওয়ার পূর্বে এক জায়গায় কিন্তু একটু বেঁধে নেওয়া হয়, কথা বলেন ঠিক কিনা? সুবিধার জন্য যেন পানিটা ওখান থেকে নিয়ে অনেক সময় বালতিতে করে দেওয়া হয় বা বিভিন্ন ভাবে সরিষা খেতে সেটে দেওয়া হয়। ঠিক তেমনি জান্নাতীদের জন্য একটা ঘাঁটি হবে। একটা কি হবে? ঘাঁটি হবে। ইন্না ইয়াউমাল ফাসলি কানা মিকাতা, এবং নিশ্চয় সেই দিন নির্ধারিত করা হবে। আল্লাহ রসুল বেশি বেশি পড়তেন। আল্লাহ রসুল বলতেন, ও মাওলা, আমি জানি না কোন দলের মধ্যে ফেলাইবা, আমি কি জাহান্নামের মধ্যে পড়ে যাই, আমি কি জান্নাতি ব্যক্তির দলের মধ্যে পড়ে যাই? মাওলা গো, যা ইবাদত করিলাম, দয়া করে মায়া করিয়া কবুল করিয়া লও। এই জন্য দেখেন যে সেই দিনটা নির্ধারিত করা হবে, কোন দিন সে কিয়ামত হবে, কোন দিন কি হবে, সব নির্ধারণ করা হবে। يوم ينفخ في الصور فتأتون أفواجا। এবং ইয়াউমা, সেই দিন, ইউনফাখু, ফু দেওয়া হবে, ফিস-সুরি ফাতাতুনা আফওয়াজা, সিংহার মধ্যে, কার মধ্যে? কার মধ্যে বলেন? সিংহার মধ্যে ফু দেওয়া হবে। ও বন্ধু, ভালো করে জেনে রাখবেন, মিকাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর হুকুম পালনের জন্য সিংহা লয়ে দাঁড়িয়ে আছেন। তিনটা ফু দেওয়া হবে। এক ফুর মধ্যে দুনিয়া সমস্ত ইজা জুলজিলাতিল আরদু জিলজালাহা, এই জমিন কাঁপাকাঁপি শুরু হয়ে যাবে। إذا زلزلت الأرض زلزالها وأخرجت الأرض أثقالها। যখন এই জমিনটা কাঁপাকাঁপি শুরু হয়ে যাবে, ভূমিকম্প শুরু হয়ে যাবে, তখন মানুষজন বলবে, আজকে জমিনের কি শুরু হয়ে গেল? এই জমিন এত কাঁপতেছে কেন? এই জমিনের শুরু হয়ে গেল কি? এই জন্য দেখেন, এই হলো একটা সিংহের ফু দেওয়া হবে। 2 নম্বর সিংহের যখন ফু দিবে, তখন জানি এই পৃথিবীটা, এই তুলি পৃথিবীর মধ্যে যে পাহাড় পর্বত, গাছপালা, নদী নালা, তরুলতা, সবগুলো রুইকে মানান তুলার মতো উঠতে থাকবে। কিসের মতো বলেন? তুলার মতো উঠতে থাকবে। 3 নম্বর যখন সিংহায় ফু দেওয়া হবে, সেই সবার মধ্যে, সেই সবার মাঝে কবরে যারা চলে গেছে, আমাদের অতীতে যারা অন্ধকার কবরে চলে গেছে, এই কবরবাসীগুলো সেই দিন উঠা উঠি শুরু করে দিবে। গমের গাছ যেমন ভাবে উঠে, সেই দিন তারা আবার পুনরায় জীবিত তাদের করানো হবে। সেই দিন 3 নম্বর সিংহে ফু দেওয়ার সাথে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, يوم ينفخ في الصور فتأتون أفواجا وفتحت السماء فكانت أبوابا। আর সেই দিন জান্নাতি ব্যক্তিদের জন্য জান্নাতের সমস্ত দরজাগুলো খুলে দেওয়া হবে, আসমানের দরজাগুলো খুলে দেওয়া হবে, আসমানের দরজাগুলো খুলে দেওয়া হবে। وسيرت الجبال فكانت سرابا। এই আসমান জমিনের মধ্যে যা আছে সব তুলার মতো উড়া শুরু করে দিবে, সব কিছু উঠতে শুরু করে দিবে।
তাদেরকে দেওয়া হবে গরম পানি, যা খাওয়ার সঙ্গে পিছনের রাস্তা দিয়ে নাড়ি ভুড়ি গুলো বাইর হয়ে যাবে। এমন গরম পানি দেওয়া হবে, তাদের জন্য গরম পানি থাকবে এবং রক্ত পুঁজ তাদেরকে সেই দিন গরম করে দেওয়া হবে। দেখেন জাহান্নাম কাকে বলে। দুনিয়াতে একটু যদি রোদ হয়, একটু গরম হয়, তাতে পানি খাওয়ার জন্য ভিতরটা কেমন ছটফট শুরু হয়ে যায়। কথা বলে ঠিক কিনা?
ঠিক আছে, ঠিক আছে, যত তত কাজ ভালো,
শুরু হয় কিনা? বন্ধু, আজকে মনে করতেছ দুনিয়ার রং তামাশার মধ্যে সবার মধ্যে মিলে তুমি দুনিয়ার মধ্যে মিলে গেছো, কিন্তু তুমি মৃত্যুর পর যে অন্ধকার কবরে থাকবে, কেমনে থাকবে একটু ভাবো।
তত কাজ করে গেছে।
আল্লাহ রাব্বুল আলামিন সকলকে সেইগুলো ভেবে চিন্তা করে একমাত্র আল্লাহর দিনে ফিরে আসার মতো তৌফিক দান করেন। ভুলে যাবেন না। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাহুম কানু লা ইয়ারজুনা হিসাবা। সেই দিন তোমার আমল নামার হিসাব তোমাকে দিতে হবে। তোমার একটা ডিটেইলস বলে শেষ করে, বাজারে যাইতে গেলে একটা কিন্তু বলে এটা নিয়ে আসতে হবে, ওটা নিয়ে আসতে হবে, কিন্তু লিস্টই মনে থাকে না। এই লিস্টটা সেই দিন পুনরায় তোমাকে সেরকম একটা ধরে দেওয়া হবে যে তুমি তোমার আমলগুলো হিসাব করতে থাকো। আল্লাহ রাব্বুল আলামিন সকলকে তৌফিক দান করেন। আমার সঙ্গে একটি দোয়া পড়েন। রজব মাস প্রায় শেষের দিকে, এরপর শাবান মাস।